আচ্ছা, পরীক্ষাতে কোনো ভয় লাগছে?
তেমন একটা ভয় লাগে না।
আলহামদুলিল্লাহ, আজকে পরীক্ষাও দিলাম।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফুল ইসলাম তানিম।
মোহাম্মদ আরিফুল ইসলাম তানিম, কম্পিউটার শিখে কি করবেন আপনি?
আমি কম্পিউটার শিখে চিন্তা করতেছি এখন বিদেশ যাব, আমার একটা গোল আছে লাইফের, চিন্তা করতেছি এখানে।
প্রমিত দাসানি।
প্রমিত দাস সানি, আপনি কোন শাখা থেকে এসেছেন?
সরলপাটা শাখা থেকে এসেছে।
পরীক্ষা কেমন হয়েছে আপনার?
পরীক্ষা ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি কোন কোর্সটা এখানে সম্পন্ন করেছেন এখানে?
Office application program.
আপনি কি ভালোভাবে সম্পন্ন করতে পেরেছেন কোর্সটা?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এখন কি করতে চান কম্পিউটার শিখে?
আমি কম্পিউটার শিখে একটা ভালো কিছু করতে চাই, ভালো জায়গায় ট্রাই করতে চাই।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহজাহান সজীব।
মোহাম্মদ শাহজাহান সজীব, কোন শাখা থেকে এসেছেন আপনি?
আমি নোয়াপাড়া শাখা থেকে এসেছি।
নোয়াপাড়া শাখা থেকে এসেছেন। আচ্ছা, আপনি যুব উন্নয়নের যে প্রশিক্ষণ নিলেন, ঠিক আছে, এখানে আপনি কি কি শিখতে পারলেন এখানে?
আলহামদুলিল্লাহ, আমি যুব উন্নয়ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র হতে ছয় মাস মেয়াদী ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স এই কোর্সটা সম্পন্ন করেছি। এটার আওতাধীন ছিল হচ্ছে আরও তিনটি প্রোগ্রাম ছিল এখানে। কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ছিল, ওয়েব ব্রাউজিং ছিল, তারপর হচ্ছে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন ছিল, তারপর হচ্ছে এই যে বেসিক হার্ডওয়্যার সম্পর্কে এই এই তথ্যাবলীগুলো ছিল। তিনটা প্রোগ্রাম রিলেটেডই প্রশ্ন এসেছে। প্রশ্ন যথেষ্ট সুসংগঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, পরীক্ষা আমার ভালোই হয়েছে।
আচ্ছা, কম্পিউটারটা কেন শেখা প্রয়োজন?
আসলে এখন তো আধুনিক যুগ, তাইতে এই যুগের সাথে চল এই যুগের সাথে যদি আমরা চলতে চাই তাহলে অবশ্যই এই কম্পিউটার সম্পর্কে জ্ঞানটা থাকা প্রয়োজন। কারণ এখন সব কিছু কম্পিউটার নির্ভর। কারণ আমরা যেখানে যাই না কেন চারিদিকে কম্পিউটারের বিস্তারই দেখা যায়। সো নিজেকে নিজের নিজের দক্ষতা বাড়াতে হলে তাহলে আমাদের অবশ্যই কম্পিউটার শেখাটা প্রয়োজন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
আপনি আপু, আপনার নামটা?
ভালো আছি। সাবিনা শারমিন।
আপু, এখানে কম্পিউটার কোর্সটা আপনি কিভাবে সম্পন্ন করেছেন এখানে?
আমি যে যুব উন্নয়ন কম্পিউটার কেন্দ্রে সম্পন্ন করেছি, সুন্দরভাবে ভালোভাবে, মানে দক্ষ প্রশিক্ষক দ্বারা সম্পন্ন করেছি।
আপনি কোন শাখা থেকে এসেছেন?
আমি মুন্সিরঘাটা শাখা থেকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
হুজুর, আপনি কোন শাখা থেকে এসেছেন?
আমি ফটিকছড়ি আজাদী বাসা থেকে শাখা থেকে।
হুজুর, আপনি এখানে কোন কোর্সটা সম্পন্ন করেছেন এখানে?
আমি ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স সম্পন্ন করছি।
আচ্ছা, আপনি কি পুরোপুরিও শিখতে পেরেছেন এখানে?
জি, ইনশাল্লাহ পেরেছি।
এখানকার শিক্ষকগণ কেমন এখানে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। ওনারা আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, শিখিয়েছেন। এটা আমি আমার পক্ষ থেকে, আমার বেসের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি ওনাদেরকে।
আচ্ছা, এই কম্পিউটার শেখাটা কেন প্রয়োজন?
বর্তমান যুগে যেটা অনলাইন ডিজিটাল যুগ, এটা এখন কম্পিউটার শেখা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যারা শিখেছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি এবং আমার স্যারদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
জি স্যার, আসসালামু আলাইকুম।
আপনি কোন শাখা থেকে এসেছেন এখানে?
আমি Raozan মুন্সিরঘাটা শাখা থেকে।
আচ্ছা, আপনাদের এই কম্পিউটার প্রশিক্ষক যিনি খোরশেদ স্যার, উনি আপনাদের কেমন শেখায়?
উনি অনেক আন্তরিক এবং অনেক একটা ভালো মনের মানুষ। ওনার মতো একজন মানুষের কাছ থেকে আমি শিখতে পেরে নিজেকে অনেক খুশি মনে করতেছি এবং আন্তরিকভাবে ওনাকে অভিনন্দন জানাচ্ছি এত সুন্দর করে আমাদেরকে কোর্সটি সম্পন্ন করার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আমার নাম হচ্ছে আবির, আবির মুর্শিদি।
আপ আবির মুৎসদ্দি। আচ্ছা, আপনার পরীক্ষা কেমন হয়েছে আজকে?
আশা করি ভালোই হয়েছে। এখন স্যারদের উপর ডিপেন্ড করবে কত নাম্বার পাচ্ছি সেটার জন্য।
আচ্ছা, পরীক্ষাতে কোনো ভয় লাগছে?
তেমন একটু ভয় লাগে না, প্রথম প্রথম একটু নার্ভাস ফিল করছিলাম, তারপর থেকে দেখতেছি স্যাররা অনেক ফ্রেন্ডলি, আমাদের সাথে মানে ইমপ্রুভমেন্ট করছে, জাস্ট আমরা লিখতে পারছি সেটাই।
আমি মোহাম্মদ মোর্শেদ আলম, পাহাড়তলী শাখা যুব উন্নয়ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র।
স্যার, আপনার প্রতিষ্ঠান থেকে কয়জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে?
আল্লাহর রহমতে আমার প্রতিষ্ঠান থেকে এইবার ষাট জনের মতো পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে।
স্যার, কম্পিউটার শেখাটা কেন প্রয়োজন?
বর্তমান সময়ে আসলে কম্পিউটার গুরুত্ব কিন্তু সবাইকে আর আলাদাভাবে বোঝাতে হয় না। এখন যে কোনো চাকরির ক্ষেত্রে কিন্তু কম্পিউটার লাগে, শুধু চাকরি না, আমাদের দৈনন্দিন প্রয়োজনে কিন্তু যে কোনো সময়ে যে কোনো কাজের জন্য আমরা কম্পিউটার ব্যবহার করতে পারি। তো বাসা মানে প্রত্যেকটা গৃহবধূ থেকে শুরু করে রান্নাবান্না বিষয়ক ভিডিও, ইউটিউব কন্টেন্ট তৈরি করা, চাকরি জীবন থেকে শুরু করা, ফ্রিল্যান্সিং থেকে শুরু করা, সব জায়গায় কিন্তু এখন কম্পিউটার কিন্তু অপরিহার্য।
আচ্ছা, আপনি কোন শাখা থেকে কোর্সটা সম্পন্ন করেছেন?
আমি ডিপ্লোমা অ্যান্ড সায়েন্স থেকে কোর্সটা কমপ্লিট করেছি, চুয়েট শাখা।
আচ্ছা, এখানকার শিক্ষকগণকে আপনাকে ভালো শেখাতে পেরেছে?
হ্যাঁ অবশ্যই, আমাদেরকে আমাদের মুর্শেদ ভাই আমাদেরকে প্রায় এক্সট্রা কোর্স বলতে আরও এক্সট্রা সময় দিয়েছিল, যেটা আমরা ছয় মাসে কোর্সটা কমপ্লিট করেছিলাম, ওটা কিন্তু আমাদেরকে আট মাসের পর্যন্ত নিয়ে চেষ্টা করছিল, যিনি আমাদেরকে ভালো করে শেখার জন্য।
আচ্ছা, এই কম্পিউটারটা কোথায় কোথায় কাজে লাগাতেছেন আপনি?
এটা আসলে আমরা চাচ্ছি যে ফ্রিল্যান্সিং করার জন্য একটু ট্রাই করবো, তারপরে দেখি জবের জন্য আশা করি অনেক ইমপ্রুভমেন্ট হবে, সেটা চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে।
Thank you, ধন্যবাদ।
শিক্ষার্থীরা কীরকম আগ্রহ দেখায়?
আলহামদুলিল্লাহ খুব ভালোই আগ্রহ দেখায়, তাদের মানে আন্তরিকতা দেখলে আমাদের মুগ্ধ হয়ে যায় আসলে। মানে তারা যেই একটা সুন্দর বা আচার আচরণভাবে আমাদের কাছ থেকে কম্পিউটার শিখতে আসে, আমরা নিজেরাই কিন্তু আনন্দের সাথে তাদেরকে কম্পিউটার শিক্ষা দিয়ে থাকি।
ধন্যবাদ স্যার আপনাকে, আপনার জন্য শুভকামনা রইল সবসময়।
ধন্যবাদ আপনার জন্য।